আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আমি রাবেয়া সুলতানা, আমার channel Bibiana's blog and creativity থেকে আপনাদের মাঝে আজ শেয়ার করব নতুন একটি ব্লগ ভিডিও। তো চলুন শুরু করি, কি কি থাকছে আজ আপনাদের সাথে। আমি আজকে খালামণি বাসায় বেড়াতে যাব তেজগাঁ। তো সকালবেলা থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম, রান্নাবান্না কমপ্লিট করে যেতে হবে, যেহেতু হাজব্যান্ড যাবে না, তার জন্য সকালে ঘুম থেকে উঠে একটু বারান্দাটা প্রদর্শন করে নিচ্ছি। একটু আলসেমি লাগছিল কিন্তু বের হতে হবে। আর আমার হাজব্যান্ড সবসময় বলে আমি নাকি কোনোদিন সময় মতো বেড়াতে যেতে পারি না, এটা একটা বাজে অভ্যাস। তার ধারণা হচ্ছে কিংবা তার কথা হচ্ছে আমাকে যেতে হবে নয়টা দশটা বাজে বেড়াতে, আমি যাই বেড়াতে সাড়ে বারোটা একটা বাজে, মানে গিয়ে যেন খেতে পারি। তো এটা কেন করি, সারা জীবনটা এভাবেই তর্কে তর্কে কেটে গেল। তো সকালবেলা উঠে নাস্তার পর্বটা পরে আবার চায়ের পর্ব শুরু করে দিলাম। ছেলে আমাকে চা এনে দিয়েছে, ধরো মা তোমার চা খেয়ে নাও। তো আমি চাটা খেয়ে নিচ্ছি আর দৌড়াদৌড়ি করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। বেশি কিছু করব না আজকে, একটু পোয়া মাছ রান্না করব, ডাল আর ভাত। তো চাটা মজা করে খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর রান্নাঘরে চলে এসেছি রান্না বসানোর জন্য। আমার মেয়ে আবার চায়ের কাপটা এনে আমাকে দিয়ে গেলো যে তুমি ঠান্ডা চা কেন খাবে, ধরো চা খাও। পরে সে আমাকে চা দিয়ে গিয়েছে। আমি এখানে পোয়া মাছ রান্না করব, এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা সব দিয়ে, টমেটো দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একটু আলু যুক্ত করব, আলু দিয়ে পোয়া মাছ। তো যেহেতু হাজব্যান্ড একাই খাবে, অল্প একটু ভাত রান্না করেছিলাম। আর পোয়া মাছটা রান্না করে রাখছি, যদি রাতের বেলা আসি আমরা তো খেতে হবে এসে, আবার এসে কি রান্না করব। তো একবারেই কষ্ট সকালবেলায় করি, সেজন্য আমি সকালবেলায় একবারেই কষ্ট করে রান্নাটা কমপ্লিট করে গিয়েছি। এই যে আলু কিউব কিউব করে কেটে দিয়ে আমি পোয়া মাছ রান্না করব। রান্না প্রায় কিন্তু শেষের দিকে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে মাছ দিয়ে দিব। তো এর মধ্যে কিন্তু আমরা সবাই গোসলে ঢুকে গিয়েছি, একজনের পর একজন গোসল করে নিচ্ছি। আম্মা ওই সাইডে রেডি হয়ে নিচ্ছে, আম্মা তিনতলায় থাকে, ছোটো ভাইও রেডি হচ্ছে, সবাই রেডি, বের হবো জাস্ট। তো আমি যে বাসা লক করছি, অলরেডি রেডি হয়ে গিয়েছি, সব শেষ। এখন গেটে তালা মারবো। জাস্ট আমি এই যে তালাটা মেরে নিচ্ছি। জুতা নিতে ভুলে গিয়েছিলাম, তো জুতোটা নিয়ে নিলাম, ভালো মতো লক করে দিয়েছি দেখলাম। আর এরপরে যে জুতা পরে নিয়েছি। এবার ফাইনালি লিফটের জন্য ওয়েট করছি। উবারে সিএনজি কল করেছিলাম, তখনও আসেনি, তো ওয়েট করছিলাম। পরে আম্মার বাসায় তিনতলায় যে চলে আসছি, আম্মু, ছোটো ভাই, ভাইয়ের বউ সবাই যাব। অলরেডি আমাদের সিএনজি চলে এসেছে। তো পথেই যেতে যেতে এক দুটো ছবি তুলে নিয়েছি। আমরা তেজগাঁর উদ্দেশ্যে যাচ্ছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওখানে। এটা হচ্ছে পূর্ব নাখালপাড়া। সারা জীবন নাবিস্কোর গল্প তো শুনিয়ে গিয়েছেন। আমাদের কসকো সাবান, তেজগাঁ গেলে আসলে বিস্কিটের খুব সুন্দর ঘ্রাণ আসে। একটা শিল্প এলাকা, আমি ছোটোকাল থেকে ওখানে প্রায় যেতাম, যেহেতু আমি যুবক সমিতি করতাম।
তো তেজগাঁ কিন্তু আমি ছোটোকাল থেকেই যেতাম, আর ছোটোকাল থেকেই আমি খুব অ্যাক্টিভ, সব ধরনের কাজ নিয়ে কিন্তু থাকতে পছন্দ করতাম। তো খালামণির বাসায় চলে এসেছি। তেজগাঁ বাসা ভাড়া কিন্তু অনেক, ছোট্ট একটা বাসা, তারপরেও কিন্তু খালামণির আঠাইশ তিরিশ হাজার টাকার মতো ভাড়া পড়ে যায়। কিছুক্ষণ পরে খালামণিকে বললাম যে খালামণি শরবত দিয়েছে, এরপর বললাম খাবার সরাসরি দিয়ে দাও, আমি কি যেন আমরা সবাই খাবার খাবো। তো খালামণি তো জানে আমি ব্লগ করি, তো খালামণি বললো আমি রেডি করে তোমাকে নক দেবো, তারপরে এসে তুমি ইয়ে করবে, ভিডিওটা করে নিও। তা আমি হেসে দিলাম যে খালামণি তুমি বুঝতে পারছো? বলে হ্যাঁ। তো খালামণির বাসার আয়োজন দেখেন, সবজি ভুনা ছিল, ইলিশ মাছ ভুনা, ডিমের কারি, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও, কাবাব, অনেক আইটেমে খালামণি করেছিল। আসলে মেহমান গেলে অল্প আইটেম আসলে করলে পোষায় না। ও মাছের চচ্চড়িও করেছিল। খালামণি আমাদের জন্য অনেক আয়োজনই করেছে। খালামণি অসুস্থ ছিল গত বছর, তারপরও ওই শরীর নিয়ে আমার কাজিন রান্না করেছিল, আর এখন আজকে খালামণি রান্না করেছে আমাদেরকে খাতিরদারি করার জন্য। তো আমি এফাকে ভিডিওগুলো করে নিচ্ছি, আর সবাই মোবাইল টিপা নিয়ে ব্যস্ত, আমি এফাকে আমার ভিডিওটা সেরে নিয়েছি। তো এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাই আমার কথা শুনছেন কিংবা আমার সাথেই আছেন জানাবেন, একটা ছোট্ট একটা কমেন্টস করবেন, লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন। আপনাদের লাইক কিন্তু আমার খুবই প্রয়োজন এবং ওয়াচ টাইমটাও। এই যে আমার খাবার অবস্থা দেখেন, কি খাচ্ছি আমি, সবাই আমাকে নিয়ে হাসে। আসলে আমি ওভাবে ভাত খাই না, তো ভাত ছাড়া অন্যান্য ডেজার্ট আইটেম কিংবা অন্যান্য খাবার আমার খুব পছন্দ। খাওয়া দাওয়া শেষ, সেগুলো স্কিপ করেছি, এত কিছু দিব না আপনাদের সাথে, কারণ দিলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো বিকালে চলে আসবো, ছোটো ভাই তাড়া দিচ্ছে যাবি না যাবি না, তো বললাম যে হ্যাঁ যাবো। তো খালু শুয়ে শুয়ে মোবাইল টিপছে, আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছি। খালামুনি আমাদের খাবার দিয়ে দিয়েছে, তখন পাঁচটা বাজে প্রায়। তো ছোটো ভাইয়ের বউ, এই যে ছোটো ভাই, আমার ছেলে, আমার মেয়ে, আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে আছি খাবারের জন্য। তো এখানে ডেজার্ট আইটেম ছিল, আম দিয়ে খালামুনি ফালুদা তৈরি করেছিল, সেমাই ছিল, সাথে সাবুদানা, ফুচকা নিজেরাই ঘরে তৈরি করেছিল। টকটা খুব মজা হয়েছিল, মিষ্টি টকটা অনেক ভালো লেগেছিল। তৌফিক বাবু ভেতরে চিপস খাচ্ছিল, ও আবার এই সমস্ত খাবার খায় না, তো ও ও নিয়ে ব্যস্ত। আমরা এখানে আমাদের ফুচকা, তারপরে ডেজার্ট আইটেম, মিষ্টি নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। আলহামদুলিল্লাহ খুবই খাবার মজাই ছিল, ভালো লেগেছে। আর সবাই মিলে খাচ্ছিলাম, এটার মজাটাই আলাদা। তো মিষ্টি খাচ্ছিলাম, আমি আর মিষ্টি খাইনি, আমি জাস্ট এখান থেকে একটু ফালুদা খেয়েছিলাম আর হচ্ছে ফুচকা খেয়েছিলাম। আর চা তো আমার লাগেই, চা আমাকে খেতেই হবে। তো আমার বোন শশী, ও আমাদেরকে চা তৈরি করে এনে দিয়েছিল। আর ও কিন্তু খুব অ্যাক্টিভ, তার নিজের টাকার ঘরের জন্য অনেক কিছুই সে কিনে। তো তার পছন্দের কাপ, তারপরে হচ্ছে জাগ, সব কিছুর মধ্যেও আমাদেরকে খেতে দিয়েছে। আমরা কিন্তু খুব মজা করেই খেয়েছি ওর দেওয়া জিনিসপত্রে, ও যেগুলো গিফট পেয়েছে কিংবা কিনেছে। সবাই খুব তারিফ করছিল এই কাপগুলো তার কেনা, অনেকগুলো চা এখানে মানে নেওয়া যায়।
ভালোই লেগেছে। খালামণির বাসা থেকে বিদায় নিয়ে আমি আর আম্মু আর মেয়ে এক সিএনজিতে উঠে চলে এসেছি, আর আমার ছেলে আর তার মামা মামি এক সিএনজিতে। তো আসার সময় মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। যখন আসছিলাম তখনও জানতাম না যে আজ একটা বড় অ্যাক্সিডেন্ট হবে, আমি একটু বিপদে পড়ে যাব। মোটামুটি আমরা বাসায় প্রায় চলে এসেছি, বিশ মিনিট লাগে তেজগাঁ থেকে আসতে। তো এই ফাঁকে আমি রাস্তার আশেপাশে ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমি তেজগাঁ থেকে আসার পরে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আসার পরে হ্যাঁ কী অবস্থা, আশেপাশে কী কী আছে। জ্যামজট তেমন একটা ছিল না। তো আমার ছেলে খুব পণ্ডিত, খুবই চালাক, মামার সাথে সিএনজিতে উঠেছিল। দুজন মিলে তর্ক করতে করতে, দুষ্টামি করতে করতে এক ফাঁকে ভুলেই গিয়েছে তার কাছে আমি একটা ব্যাগ জমা রেখেছিলাম। ওতে তৌফিকের দুইটা জামা ছিল, প্যান্ট ছিল, ওর পানি সিফার ছিল, আমার একটা ছাতা ছিল, মেয়ের ড্রেসের ওড়না ছিল, আম্মুর ওড়না ছিল ড্রেসের, মানে সব কিছু মিলিয়ে ওভারঅল ওই ব্যাগটা সে সিএনজিতে রেখে চলে এসেছে। তো ভাগ্যিস মোবাইলটা হচ্ছে তার মামির কাছে সে দিয়েছিল বাসা থেকে নামার সময় যে মামি তুমি মোবাইলটা রাখো। ওটা আইফোন ছিল, যেটা দিয়ে আমি মৃদুলাস ওয়ার্ল্ড দিয়ে আপনাদের সাথে হ্যাঁ কানেক্ট থাকি। তো ওই মোবাইলটা শুধু সেভ করতে পেরেছিল হয়তো ভাগ্যক্রমে। আর আমার নতুন ছাতা, আম্মুর নতুন ড্রেসের ওড়না, আমার মেয়ের ওড়না, সব কিছুই আসলে চলে গেল। আর সবাই তো আর একরকম না, মন মানসিকতা একরকম না। সিএনজি যিনি চালক উনি তো হয়তো জানেনই না যে আসলে আমরা কি রেখে এসেছি আর কোন ক্লায়েন্ট বা এটা রেখে চলে গিয়েছে। যাই হোক, ভাগ্যে ছিল না, হয়তো এমন কিছু একটা হবে, তো চলেই গেল সব। আর খালামণিদের মিনি বিড়াল পালে খালামণি দুটো, তো আমার মেয়ে একটা ছবি তুলেছিল। তো সবার সাথে শেয়ার করলাম। যারা যারা আমার সাথে এখনও পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।